প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এ সৌজন্যে সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ এক বার্তায় এ তথ্য জানানো হয়। গত 29শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শেষে দেশে ফেরেন প্রধান উপদেষ্টা। এরপর তার সঙ্গে এ সৌজন্যে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। ভয়েস অব আমেরিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে তিনি এ মন্তব্য করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানাবে। সেটা সরকারই বলবে। যখন আমাদের মুখ থেকে শুনবেন, তখন সেটাই হবে তারিখ। উপদেষ্টা পরিষদে আমরা এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। গণঅভ্যুত্থানে নেতৃত্ব এবং সরকার পরিচালনায় তরুণদের ভূমিকা বিষয়ে ডক্টর ইউনূস বলেন, তরুণদের হাতেই ক্ষমতা যাওয়া উচিত। এখানে বুড়োদের কোনো কাজ নেই। তারা শুধু ভুল করে গেছে এ পর্যন্ত।